আল্লাহর রহমতে আমাদের বিএনপি খুব শক্তিশালী হইতেছে। বর্গা মিটিংয়ে গেছি, সব এলাকায় মিটিংয়ে যাই, মিটিং করি। মানুষের এত আগ্রহ বিএনপির প্রতি যেটা চিন্তাই করা যায় না। এটা সঠিক ভোট হোক এটা আশা করি। আমি শাহজাহান সিরাজের অরিজিনাল লোক ছিলাম, আগে জাসদ করছি, উনি নাই, এখন বিএনপি করি। বর্তমানে বিএনপির খুব শক্তিশালী অবস্থা। আমরা চাচ্ছি এটা সঠিক নিরপেক্ষ নির্বাচন হোক, তারপরে এই নির্বাচনে যে আসে আসুক, আমাদের কোনো আপত্তি নাই। আমার দৃষ্টিকোণ থেকে kalihati বিএনপির রাজনীতি এতই সঠিক, আজকে একটা মিছিল যদি হয় লোক কোথাও ধরায় না। হামিদপুর ব্রিজে থেকে এমুরা সেই জব্বর সাহেবের বাড়ি ছাইরা জায়গা, এই পরিমাণ লোক সংখ্যার আগ্রহ উদ্দীপনা। বিএনপি এত শক্তিশালী kalihati যেটা ভাবা যায় না। অন্য কোনো দল kalihati আসতে পারবে না। যারা আওয়ামী লীগ ছিল তারা এখন আর kalihati নাই, অনেক নেতা পলাতক অবস্থায় আছে। দুইটা গ্রুপ হয়েছে, আমরা ওই টিটু, হালিম ইঞ্জিনিয়ার, ডাক্তার শাহ আলম, লুৎফর রহমান মতিন, এখন নিয়ে আমরা ঢাকা একটা মিটিং করি। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল আমরা প্রত্যেকটা নেতা যেদিকে যাব একসাথে প্রত্যেক ইউনিয়নে যাব, প্রত্যেক ইউনিয়নে যেয়ে কথাবার্তা বলবো, তাতেই আমাদের লোকজন ভালো বলবে। কিন্তু উনি আমাদের সেই কথা রাখে নাই, উনি একাই একাই ঘুরতেছে, যার জন্য আমরা এখন ওনার কাছে যাই নাই।
আচ্ছা, উনিটা কে?
উনি হলো টিটু। টিটু।
আচ্ছা, এই গ্রুপিং এর রাজনীতি কি সামনে নির্বাচনে ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে বিএনপির উপর?
না, প্রভাব ফেলবে না, উনি আইসা যাবে যা বুঝতেছি। এখন সবাই সেটা সাদরে গ্রহণ করবে। ঢাকা আমরা মিটিং করছি, মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে নমিনেশন পায় সবাই মিলা তার নির্বাচন করব। হয়রানিমূলক মানে আমি চারবার হাজতে গেছি, চারবার হাজতে গেছি, এরা খুব জ্বালা যন্ত্রণা দিছে। হ্যাঁ, বিএনপির পক্ষ থেকে আমি kalihati বিএনপির নেতাকর্মী যারা আছে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।